এই টোটাল মজলিসটা ফেরেশতারা ঘিরে দাঁড়িয়ে আছে। আমার মনে রেখে দিন, এর পরের বাক্য হলো অমালাইকাতিহি। আমরা বলছি আল্লাহ ইমানের আমানতু বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি। ওয়া মালাইকাতিহি, আমরা বিশ্বাস করেছি ফেরেশতাদের উপরে, যে ফেরেশতারা নূরের তৈরি, যারা 100 ভাগ আল্লাহর হুকুমকে পালন করে, আল্লাহর হুকুমকে তারা এক বিন্দু পরিমাণ অগ্রাহ্য করে না, এমন সত্তা আল্লাহ তাদেরকে বানিয়েছেন। ওই ফেরেশতা আজও পর্যন্ত চোখে দেখতে পাইনি। পেয়েছেন কেউ? চোখে দেখতে পাইনি। বিশ্বাস করেন না করেন না? ফেরেশতারা আল্লাহর সেনা, আল্লাহর সেনা সবাই। মশাটাও আল্লাহর সেনা, মাছিটাও আল্লাহর সেনা, ওই সারপোকাটাও আল্লাহর সেনা, পঙ্গপালটাও আল্লাহর সেনা, উকুনটাও আল্লাহর সেনা। ফেরেশতারা আল্লাহ পাকের সেনা। প্রিয় ভাই, অসংখ্য ফেরেশতা, জি ফেরেশতার সংখ্যা অনেক। আল্লাহর ফেরেশতাদের সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানেন না, কেউ না। আমরা এই মজলিসটায় বসে আছি, বাইরে যা অশৈল তো হচ্ছে হচ্ছে, জি হয় আল্লাহ তাদের ফিরিয়ে দেন, নালে তাদের মাফ করে দেন, এছাড়া আর কি বলবো। জি এই জায়গাটায় বসে আছি মাশাআল্লাহ, এখানে তো কোনো অশৈলত, কোনো ডিস্টার্ব, কোনো বিরক্তি কিচ্ছু নেই তো, হ্যাঁ না বলেন? হ্যাঁ, এই টোটাল মজলিসটা ফেরেশতারা ঘিরে দাঁড়িয়ে আছে। দেখার চোখ আমার নেই, আপনার নেই, কিন্তু বিশ্বাস করার অন্তর আল্লাহ আমাদের সবাইকে দিয়েছে। আমি আমার কথা বলি নাই, খোদ হাদিস শরীফে রাসূল বলেছেন হাফাতুহুমুল মালাইকা, যেখানে কোরআনের জ্ঞান চর্চা হয় সেই মজলিসটাকে ফেরেশতারা ঘিরে দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার। ওই ফেরেশতারা যখন আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহ জিজ্ঞেস করেন তোমরা কোথায় ছিলে? আল্লাহ জানে না জানে না? জি আল্লাহ জানেন। ফের আল্লাহ জিজ্ঞাসা করেন কোথায় ছিল? তো আল্লাহ পাক ফেরেশতারা বলেন, আল্লাহ পৃথিবীতে আপনার জেকেরের মজলিস চলছিল, আমরা ওইখানে ছিলাম। তাহলে ফিরে এলে? বলে আল্লাহ তারা মজলিস শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। তো তোমরা ফিরে যখন এলে তারা শেষ বেলায় কি বলল?
কি বলল আল্লাহর ফেরেশতারা? বল, রব্বুল আলামিন, আপনার ওই বান্দারা আপনার কাছে ক্ষমা চেয়েছে, পাপ থেকে মুক্তি চেয়েছে, আল্লাহ আপনার জাহান্নাম থেকে তারা নাজাত চেয়েছে, আল্লাহ আপনার জান্নাতে তারা প্রবেশ করতে চেয়েছে। আর একটু জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, ওই সময় আমার আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা বলো না, আমার ওই বান্দারা তারা আমায় কি দেখেছে? বলে না, আল্লাহ আপনায় দেখিনি। আমার আল্লাহ বলেন, তারা আমায় দেখতে পায়নি, অথচ তারা এতটা ভীতু, যদি তারা আমায় দেখতো তাদের উপায়টা কি হতো? ও ফেরেশতারা বলো না, আমার জাহান্নামকে তারা দেখেছে? আল্লাহর ফেরেশতারা বলেন, না না, আল্লাহ আপনার জাহান্নামকেও তারা দেখে নাই। জাহান্নামকে না দেখেই জাহান্নাম থেকে বাঁচার জন্য তারা আল্লাহ আপনার কাছে দোয়া প্রার্থী হয়েছে। আমার আল্লাহ পাক আবার বলেন, ও ফেরেশতারা বলো না, আমার ওই বান্দা বান্দিরা তারা জান্নাত কি দেখেছে? বলে না। তাহলে না দেখা জান্নাতকে তারা কামনা করেছে, যদি জান্নাতকে তারা দেখতো কতটা লালায়িত তারা হতো। প্রিয় ভাইরা আমার, আমি হাদিসের সার শিক্ষা আপনাকে বলছি। ওই সময় আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে দেন, ও ফেরেশতারা, যে মানুষগুলো, যে বান্দা বান্দিগুলো আমাকে না দেখে ভয় করে ক্ষমা চেয়েছে, জাহান্নামকে না দেখে যারা ভয় করে নাজাত চেয়েছে, জান্নাতকে না দেখে জান্নাতকে যারা আশা পোষণ করেছে, তোমরা সাক্ষী থাকো, তাদের গুনাহগুলোকে মাফ করে দিলাম, জাহান্নাম থেকে নাজাত দিয়ে তাদের জন্য জান্নাতের ঘোষণা দান করলাম। আর একটু মহব্বত করে বলো। তাহলে ফেরেশতারা এখানে আসে, আমরা দেখতে পাচ্ছি না। জি, রসুল বলেছেন। আর এই বড় হাদিসের ছোট্ট অংশ আপনাদেরকে বললাম, এতগুলো কথা। তাহলে ফেরেশতারা এই মজলিসটা ঘিরে দাঁড়িয়ে থাকলে আর মজলিসটাতে যারা বসেন ভাই, তাদের জন্য লাভ না লস? লাভ। এই যে কাণ্ডগুলোর কথা হাদিসে উল্লিখিত হয়েছে, একটাও আব্দুল কাইয়ুম চোখে দেখিনি বলো, আর আপনারা কেউ দেখেননি। আমি হাদিসের কেতাব পড়েছি আর আপনাদেরকে সেই পড়া বিষয়টা সংক্ষেপ করে বলে বুঝিয়ে দিলাম। হাদিসে যা আছে আমিও বিশ্বাস করেছি, আর সেটাকে আপনাদেরকে বললাম, আপনারাও বিশ্বাস করলেন। সুবহানাল্লাহ। জি, তাহলে এই বিশ্বাসের ভিত্তিতে আমরা পেতে পারি ক্ষমা, বিশ্বাসের ভিত্তিতে আমরা পেতে পারি জাহান্নাম থেকে নাজাত, এই বিশ্বাসের ভিত্তিতে আমরা পেতে পারি আল্লাহ পাকের দয়ার জান্নাত।
কথা বলেন, তাহলে ফেরেশতাদের বিশ্বাস করতে হবে না হবে না? শুধু বিশ্বাস করতে হবে না কো, বরং এটাও বিশ্বাস করতে হবে ফেরেশতারা সব সময়ের জন্য চান আমরা আল্লাহ পাকের সন্তোষজনক বান্দা হই। কি চান? ওই ফেরেশতারা আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ একটু বলা যাবে না? আমরা ক্ষমা চাই আমাদের তরে, আমাদের জন্য। ফেরেশতারা ক্ষমা চান আমাদের জন্য। বিশ্বাস করব না করব না? করতে হবে না হবে না? জি, সেই ফেরেশতারা অদৃশ্য, তাদের কার্যাবলী অদৃশ্য, তাদের বাক্যও আমাদের কাছে অদৃশ্য। হ্যাঁ না বলেন? হ্যাঁ। আচ্ছা, আমরা বিশ্বাস করি না করি না যে আমাদের কাছে ফেরেশতা আছে? করেন না? হ্যাঁ, আল্লাহ নিজেই বলেছেন ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন, তোমাদের কাছে সংরক্ষণকারী ফেরেশতারা রয়েছে, কিরামান কাতিবিন, তারা সম্মানিত এবং তারা লেখক। কি লেখে? ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা জানে, সেইগুলো কে লেখে। এমনকি একদম সহজ বাংলায় বলা যায়, কোরআন বলছে ইয়ালামু খাইনাতাল আয়ুন, তোমরা যে এই চোখ মারো, সহজে বোঝানোর জন্য বললাম, আমরা চোখের ইশারা করি না করি না? জি, গা গ্রামে চোখ মারা বলে, ওর দিকে চোখ মেরেছ, কি বলেছ কি জান, এরকম বলে না বলে না? আল্লাহ পাক পরিষ্কার কোরআনে বলেছেন, তোমরা যে চোখের লুকোচুরি খেলাটা খেলো, চোখের ইশারার ভিতর দিয়ে যেটা বোঝাতে চাও, তোমাদের ওই চোখ মারাটাকেও ফেরেশতারা জানেন, তারা দেখেন। তাহলে আমাদের থেকে দূরে না কাছে? হ্যাঁ জি, ওজন কতটা বলেন বলেন বলেন, ওজন কতটা ফেরেশতাদের? বলা যাবে না। আচ্ছা, তারা জায়গা দখল করে কতটা? তাও বলা যাবে না। তাহলে বলা যাবে না মানে তাহলে ও ব্যাপারে কিছু নি তাইলে আছে? বলেন না ভাই, একটু গল্প হোক, ব্রেনের জট খুলে যাবে। আছে কিছু? আচ্ছা যাক, ওটা বোঝার জন্য এটা বুঝি। আচ্ছা বলেন দিন, এই ফেরেশতারা কি দিয়ে তৈরি বাবা? নূর। নূরের বাংলা মানে কি? আলো। বাহ, ফাইন বলেছেন। আচ্ছা, আমরা এখানটায় বসে আছি, আরে এতগুলো টিউবলাইট জ্বলছে, হ্যাঁ, এই জায়গাটা আলো বা উজ্জ্বল হয়েছে। আচ্ছা, এই আলো জ্বলেছে বলে আমাদের জায়গা ঠাসা শেষই হচ্ছে, বসার জায়গা পাচ্ছি না, এরকম হচ্ছে কি? হ্যাঁ না। আচ্ছা, এখানে আলো জ্বলছে বলে আমাদের সব ঘাড় নুইয়ে পড়ছে আলোর ভারে, এরকম হচ্ছে কি? হ্যাঁ, তাহলে বুঝে নেন, আলোর এই ভারও নেই, ভরও নেই, আলো জায়গাও দখল করে না, আর আলোর কোনো ওজনও। ফেরেশতারা কিসের তৈরি?
এইবার বলেন, ফেরেশতাদের ওজন আয়াতন কিচ্ছু লাগে? মাথায় ঢুকেছে আমার কথা? হ্যাঁ, এইবার বলেন, ও কাঁধে আসে না মাথায় আসে না কোথায় আসে, পরের কথা। ভাই, ফেরেশতারা আমাদের কাছে অল টাইম রয়েছেন, এই বিশ্বাসের জায়গা আমাদের ঠিক রাখতে হবে। কিন্তু তাদের ভারিত্ব বুঝতে পারছি না, তারা আমার দেহের কোনো জায়গাও দখল করে নেই। এরপরেও বিশ্বাস করতে হবে যে আল্লাহ ফেরেশতারা আমাদের পাহারাদারিতে আছেন। ওর নাম ঈমান। ওর নাম কি? শোনেন একটা কথা বলি, কি আশ্চর্যজনক কথা। হাদিস শরীফে এসছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। জি, আমরা যাদের বলি তালবেলেম, কি বলে? এই মাদ্রাসায় যারা পড়ে তাদের কি বলি আমরা? তালবেলেম বলি। শর্টকাট কথা, অ্যাকচুয়াল শুদ্ধটা হলো তালিবুল ইলম। তার মানে হলো জ্ঞান আহরণকারী, জ্ঞান অনুসন্ধানকারী, এদেরকেই আরবিতে বলে তালিবুল ইলম। আমরা দ্রুত ব্যবহার করে সেই শব্দটারে করে ফেলেছি তালবেলেম। কি করে ফেলেছি? আল্লাহু আকবার। তো বাসরার একজন মুহাদ্দিস, তিনি এই হাদিসটা পড়াচ্ছেন। হাদিসটাতে কি আছে? হাদিসটাতে লেখা রয়েছে, নবী বলেছেন, ওয়া আন্নাল মালাইকাতা লা তাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। আল্লাহ পাকে নবী বলেছেন, আল্লাহর ফেরেশতারা ওই জ্ঞান সন্ধানকারী ছাত্রগুলোর জন্য তাদের নূরের পালকগুলোকে রাস্তায় বিছিয়ে দেয়। আর একটু মহব্বত করে দেখবেন দিন ছাত্রদের জিজ্ঞেস করে যে কেউ নূরের পালক ফেরেশতাদের ডানা দেখতে পেয়েছে কি? আরে বাবা, আপনারাও তো এই মুহূর্তে তলে বলে এলেন। আপনারা বাড়ি আশপাশে কেউ হেঁটে এসছেন, কেউ সাইকেলে করে, কেউ মোটর সাইকেলে করে। কিসের জন্য? খিচড়ি খাদ্য দেবে এরা? জি না, কিসের জন্য এসছেন? যে এখানে আলেমরা আসবেন, তাদের কাছ থেকে দুটো জ্ঞানের কথা শুনবো, তাই না বাবা? তাহলে আপনারাও তলেবুল ইলম। জি, রসুল বলেননি যে মাদ্রাসায় পড়া তলেবুল ইলমদের পাততলায় ফেরেশতারা ডানা বিছাবে, আর বয়স্ক লোকগুলো, গ্রামের লোকগুলো জ্ঞান সন্ধান করতে গেলি ওদের পাততলায় কাঁটা বিছিয়ে দেবে। এক কথায় রসুলুল্লাহ বলেছেন, জ্ঞান সন্ধান করতে যারা বার হবে তাদের পায়ের নিচে ফেরেশতারা ডানা বিছিয়ে দেবে।
আল্লাহু আকবার। এখন ওই বাসরার মুহাদ্দিস এই হাদিসটাকে পড়াচ্ছেন। জি, ছেলে পিলেদের দুষ্টুমি, বদমাইশি, কত পাহারাদারি করে তবে সমাজে একটা মানুষ হয়ে উঠে আসে, এমনি এমনি না। এমনি স্কুলে যারা পড়ে ওরা এক ধরনের বদমাইশি করে, আর মাদ্রাসায় যারা পড়ে এরা নিজেরা করে করে উপরন্ত শয়তান করায়। এই বুঝতে পারেননি? কারণ জানে একটা যদি তৈরি হয় তাহলে আমার লস, উরির ঠাকাতি আবার কত কষ্ট হবে তার ঠিক নেই। এই হ্যাঁ না বলে জি। এখন এক খুচরো খচ্চর ছেলে ওই হুজুর পড়িয়েছে ফেরেশতার রাস্তায় নূরের ডানা বিষয়, তো সে আর একটার সঙ্গে বলছে যে কালকে যখন সকালবেলা মাদ্রাসায় আসবো ওইরাম পা জোরে জোরে ফেলবো, ফেরেশতাদের পালক যেন সব ভেঙে যায়। কি বলবেন? পুরো বদমাইশি শয়তানি না? হ্যাঁ, তো ওই ওর ক্লাস ফ্রেন্ড বন্ধু তার সঙ্গে কানে কানে বলছে যে কালকে যখন মাদ্রাসায় আসবো তখন পা এত জোরে জোরে ফেলবো যেন ফেরেশতাদের ডানাগুলো সব ভেঙে যায়। ওই পর্যন্ত শোধ, দুটো পা একটাও আর চলিনি, ওখানেই শেষ। হাদিসের ব্যাখ্যায় লেখা হয়েছে জি, ওই দুর্ভাগ্যবান ছেলেটির দুটো পা দুটোই অবশ হয়ে গেছে, সে পায়ের আর সে জীবনব্যাপী শক্তি ফিরে পায়নি। কারণ নবীর হাদিসের প্রতি সে রহস্য করেছে, নবীর হাদিসের প্রতি সে ধৃষ্টতা দেখিয়েছে এবং ফেরেশতাদের ডানার প্রতি, ডানা বিছানোর প্রতি সে অভক্তি আর অমর্যাদা করেছে। এবার বলেন যে ছেলে পিলে কি সত্যি সত্যি ফেরেশতাদের ডানা বিছানো দেখতে পায় রে বাবা? হ্যাঁ, দেখতে পায় না। কিন্তু ওই ছেলেটি যে বেয়াদবি করেছে, বেয়াদবির শাস্তি আল্লাহ তৎক্ষণাৎ দিয়ে দিয়েছে। দেরি হয়নি, ওখান থেকে উঠতে পারিনি আর, ওখান থেকে আর উঠতে পারিনি। আমি কি বোঝাতে চাইছি, ফেরেশতা দেখা যায় না, দেখা যায় না, তারা মজলিস ঘিরেও থাকে, ফেরেশতা দেখা যায় না। জ্ঞান সন্ধান করতে বেরোলে তাদের ডানাগুলো রাস্তায় বিছিয়ে দেয়, ফেরেশতা দেখা যায় না, কিন্তু আমাদের কাছে থেকে আমাদের কর্মকাণ্ড, কাজ, কথা সব লেখে।